কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে আমাদের এবং সুভা গল্প চলতেছিল। টাইপ 7-এ আমরা আসছি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পড়ার জন্য। আসেন স্যার, এক মিনিট সময় নষ্ট করবো না, ধাপাতে আমরা চলে যাব। নিচের উদ্দীপকটি পড়ে আমরা দেখবো কি কি প্রশ্ন আছে, কি কি উত্তর আছে। দেখেন স্যার, ভালো করে খেয়াল করবো, দেখেন কি বলতেছে, ভালো করে খেয়াল করবেন। এক, আরিফ সাহেবের দুই পুত্র এক কন্যা। দুই পুত্র পড়ালেখায় খুব ভালো, কিন্তু মেয়েটি চোখে দেখতে পায় না, মানে প্রতিবন্ধী। দিন দিন যে যত বড় হচ্ছে আরিফ সাহেবের তো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে। আরিফ সাহেবের দুশ্চিন্তা তো বাড়তেছে যে এই মেয়েটার এসে কি করবে। এইবার দেখেন কি বলতেছে, ভালো করে খেয়াল করবেন। 136, উদ্দীপকের আরিফ সাহেব সুভা গল্পের কার প্রতিনিধিত্ব করেন? উদ্দীপকের আরিফ সাহেব স্যার সুভা গল্পের কার প্রতিনিধিত্ব করেন? সে তার মেয়ের নিয়ে দুশ্চিন্তা করেন, তার মানে তিনি বাণীকণ্ঠ মানে সুভার বাবার প্রতিনিধিত্ব করতেছেন, নিজের সন্তানের নিয়ে দুশ্চিন্তায় আছেন। ভেরি গুড স্যার। দেখেন উপরের প্রশ্ন, নিচের প্রশ্নটা দেখেন, উভয় পিতার মাঝে যেসব বিষয়ের মিল রয়েছে সেগুলো কি স্যার? উভয় সন্তানের প্রতিবন্ধী, কথা সত্য। উভয়ই দুশ্চিন্তাগ্রস্ত, কথা সত্য। উভয়ই পুত্র কন্যার পিতা, না স্যার, বাণীকণ্ঠ শুধুমাত্র কন্যার পিতা ছিলেন, পুত্রের কন্যা না, তার পিতার পুত্রের পিতা না। তার মানে স্যার উত্তর হবে 1 ও 2, 1 ও 2 হবে মূল উত্তর। 137। দেখেন স্যার তারপরে কি বলতেছে, একটু উপরের দিকে আগাবো। নিচের উদ্দীপকে হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালামানিককে অভাবের তাড়নায় বিক্রি করতে নিয়ে যাচ্ছে। কালামানিকের চোখে পানি দেখে হাবিব গরু বিক্রি না করে বাড়ি ফিরে নিয়ে আসে। মানে একদম প্রাণের থেকেও প্রিয় গরু এসে বিক্রি করবে, একটা ভালোবাসার কথা এখানে বলা হচ্ছে। উদ্দীপকে হাবিবের সঙ্গে নিচের সাদৃশ্যপূর্ণ চরিত্রটি কোনটি স্যার? কে স্যার? সুভা। সুভার সাথে কিন্তু গরুদের এরকম একটা অন্তরের সম্পর্ক ছিল। কার সাথে? সর্বশী এবং পাঙ্গুলির সাথে। চমৎকার। এবং 139 নম্বর প্রশ্নটা কি? উক্ত সাদৃশ্যের কারণ কি? পশুপ্রীতি অবশ্যই তাই, জীবপ্রীতি অবশ্যই তাই, বিবেক বোধ এইটা আসলে ওখানে যায় না। সুভা এবং এই হাবিবের সাথে স্যার পশুপ্রীতি বা জীবপ্রীতি এটাই বরং অনেকটা স্পষ্ট হয়। তাই বলতে পারি 139 নাম্বারের উত্তর হচ্ছে স্যার 1 ও 2, 1 2 ও 3 না। Clear sir? ওকে, চমৎকার। আমরা সময় নষ্ট করবো না, আমরা চলে যাবো এর পরের প্রশ্নে। ভালো করে খেয়াল করেন প্রশ্নটা কি। দেখেন স্যার কি আধ্যাত্মিক অবস্থা। এইবার দেখেন স্যার, ভালো করে খেয়াল করবেন। দেখেন, আচ্ছা আমরা ওপাশেই থাকি, ওপাশটা মনে আমাদের জন্য পড়ানোর জন্য স্পষ্ট বেশি হয়, ভালো হয়। দেখেন স্যার কি বলতেছে, নিচের উদ্দীপকটা পড়েন। ইমরান তার একমাত্র মেয়েকে খুব ভালোবাসে। মেয়েটি জন্মান্ধ হয়, মেয়ের প্রতি তার ভালোবাসা একটু বেশি কাজ করে, কিন্তু ইমরানের স্ত্রী মেয়ের প্রতি অবহেলা করে, মেয়েকে সে নিজের দুর্ভাগ্যের ফসল মনে করে, মেয়েকে সে মনে করে দুর্ভাগ্যের ফসল, খারাপ ভাগ্যের ফসল। ওকে স্যার, এবার দেখেন কি বলতেছে, উদ্দীপকের ইমরানের চরিত্রটি সুভা গল্পের কোন চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ইমরান তার মেয়েকে কি মনে করে? নিজের দুর্ভাগ্যের কারণ। ক্লিয়ার স্যার? দেখেন আচ্ছা, এবং ইমরান কি করে স্যার? মেয়ের খুব ভালোবাসে আর কি, তার মেয়ে জন্মান্ধ হওয়ার পর, তার মানে মেয়ে ইমরানের সাথে কার চরিত্র মিল পায় স্যার? বাণীকণ্ঠ। সেও তার মেয়ের অসম্ভব ভালোবাসতেন, কোনো খারাপ কিছু মনে করতেন না। এবং 141 নম্বর প্রশ্নে আমরা পাই কি স্যার? মেয়ের প্রতি তার ভালোবাসা বেশি কাজ করে স্যার। হ্যাঁ, এই কথাটি সুভা গল্পের যে বাক্যের মধ্যে দিয়ে সাদৃশ্যময় হয়ে উঠেছে, মেয়ের প্রতি ভালোবাসা বেশি কাজ করে, এটা কোন বাক্যের মধ্যে প্রকাশ পাইছে? প্রতাপ সুভাকে সু বলে ডাকতো, কথা সত্য।
এইটা মেয়ের প্রতি ভালোবাসা না স্যার, প্রতাপের সাথে কি সম্পর্ক? ওকে, মিলল না। বাণীকণ্ঠ সুভাকে বেশি ভালোবাসতেন, হ্যাঁ মেয়ের প্রতি প্রেম মিলতেছে। সুভা বাবার কাছে বেশি আদর পেত, হ্যাঁ এটাও সত্য, সুভা বাবার কাছে বেশি আদর পাইত। তার মানে স্যার 2 ও 3 এটার সাথে কিন্তু আমরা ইমরান এবং তার মেয়ের সম্পর্কের একটা অদ্ভুত মিল পাচ্ছি। আসেন স্যার, সময় নষ্ট করবো না। 142 নাম্বার প্রশ্ন, সেটা কি? মধ্যবিত্ত গৃহিণী আসমা, মানে আসমা আর কি, ক্লিয়ার স্যার? এটা একটু টুকটাক প্রিন্টিং মিস্টেক, আশা করি আপনাদের বইতে এটা ক্লিয়ার হয়ে যাবে। আসমা তার শারীরিক প্রতিবন্ধী ছেলে আসাদের লেখাপড়া ও খেলাধুলার জন্য বিশেষ ধরনের সামগ্রী সরবরাহ করে দিয়েছেন। আসাদ পাড়ার অন্য সব শিশুদের সাথে মিলেমিশে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। আসমা সন্তানের কর্মকাণ্ডে খুশি ও গর্বিত। উদ্দীপকে আসাদের মধ্যে সুভা গল্পের সুভার কোন বৈশিষ্ট্যের মিল খুঁজে পাওয়া যায়? উদ্দীপকের আসাদের সঙ্গে সুভা গল্পের সুভার কোন বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় স্যার? কোনটা খুঁজে পাওয়া যায়? ভালো করে খেয়াল করেন স্যার, কোনটা খুঁজে পাওয়া যায় একটু ভালো করে খেয়াল করেন। সেটা হচ্ছে একাকিত্ব, দুঃখ, সঙ্গীনতা না স্যার, প্রতিবন্ধিতা। ক্লিয়ার? আপনি দেখেন সুভা কিন্তু একাকী ছিলেন, এই পিচ্চি কিন্তু একাকী না, ওর বন্ধু বান্ধব আছে, আড্ডাও দেয়, দুজনই প্রতিবন্ধী। এই জায়গাটাই কিন্তু স্পষ্টভাবে মিলে যায়, বুঝতে পারছেন স্যার? চমৎকার। দেখেন এই গেল 142। এইবার যাবো স্যার কিসে? 143 নাম্বার প্রশ্ন, সেটা কি স্যার? খেয়াল করবেন। উদ্দীপকের আসমার কোন দিকটি সুভার মায়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ? উদ্দীপকের আসমার কোন দিকটা স্যার? আসমা সুভার মায়ের মতো রাগী হতাশা না, বরং আসমার মধ্যে একটা স্নেহ আছে। কার প্রতি স্যার? তার সন্তানের প্রতি। এটাই অসামঞ্জস্যপূর্ণ, এটাই সুভার মায়ের মধ্যে নাই স্যার। আসেন আমরা পরের উদ্দীপকটা পড়বো। সুমি জন্মান্ধ হয়েও পিছিয়ে নেই, মা বাবার সহায়তায় সে জীবনে সফল হয়েছে, বর্তমানে সে সরকারি চাকরি করে। সে অন্ধ হওয়ার পরে সরকারি চাকরি করে স্যার, করতে পারে ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে। এবার 144 নম্বর প্রশ্ন, উদ্দীপকের সুমি সুভা গল্পের কোন চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সুমি স্যার সুভা গল্পের একটা বিশেষ চরিত্র, কোন চরিত্র স্যার? কার সাথে বলতে পারেন স্যার? সুহাসিনীর সাথে, সরি স্যার সুহাসিনী না, আমি বারবার ভুল করতেছি, সুভাষিনী মানে সুভা, সুভার সাথে কিন্তু উদ্দীপকের যেই সুমি তার একটা অদ্ভুত মিল আছে। ওকে স্যার, 145, সুভার মা ও উদ্দীপকের সুমির মায়ের পার্থক্য কি? স্যার সুভার মা আর উদ্দীপকের সুমির মায়ের মধ্যে পার্থক্য হলো, সুভার মা সুভাকে ভালোবাসতেন না, সুভার মা গর্ভের কলঙ্ক মনে করতেন, ট্রু। সুভার মা সুভাকে নিজের একটা ত্রুটিস্বরূপ দেখতেন, ট্রু। তার মানে সুমির মা কিন্তু দেখে না, সুভার মা দেখে। তার মানে পার্থক্য হচ্ছে 2 ও 3, অর্থাৎ সুভাকে খারাপ মনে করাতে মূল পার্থক্যটা গেল স্যার। 145 চলে যাবে 46-এ। বলায়ের প্রকৃতি খুব ভালো লাগে, ছোটবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে প্রকৃতির নানা অনুষঙ্গ দেখাই তার অভ্যাস, নড়েচড়ে বেড়ানো নয়। সঙ্গীরা তাকে খেপাবার জন্য গাছের ডাল ভাঙলে তার ভীষণ রাগ হয়। ক্লিয়ার স্যার? যেহেতু আমাদের বলাই একটু প্রতিবন্ধী টাইপের ছেলে, ও নিজে চলাফেরা করতে পারে না, কিন্তু প্রকৃতি চুপচাপ দেখতে তার খুব ভালো লাগে, তার সাথে প্রকৃতির একটা মিল আছে। তো এটার সাথে কার মিল পাওয়া যাচ্ছে? এটার সাথে সুভারই মিল পাওয়া যাচ্ছে, কারণ সুভাও কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রকৃতির কন্যা, প্রকৃতির এসে অসম্ভব ভালোবাসে। দেখেন স্যার, আসেন প্রশ্নটা দেখি। 146, উদ্দীপকের বলায় যেভাবে সুভা গল্পের সঙ্গে সাদৃশ্যপূর্ণ কিভাবে স্যার? 1, প্রকৃতির প্রতি মমত্ব অনুভবে, ঠিক।
বিপরীত আচরণে বন্ধু লাভে, না স্যার ব্যাপারটার সাথে কোনো মিল নাই। আর 3 কি? শান্তশিষ্ট আচরণে, হ্যাঁ স্যার 1 ও 3 এটা কিন্তু সুভা এবং বলায়ের মিলে যায়, তাই উত্তর হবে 46-এর খ নাম্বার। ওকে স্যার, দেখেন ফটিক বাধ্য হয়ে জানলার ফাঁক দিয়ে নির্বাক আকাশ দেখে, এই আকাশের সঙ্গে সে মনের কথা কয়। 147 সেটা কি স্যার একটু খেয়াল করবেন। উদ্দীপকের সাথে ভাবগত মিল কোন বাক্যের? স্যার দেখেন ফটিক বাধ্য জানলার ফাঁক দিয়ে নির্বাক আকাশ দেখে, এই আকাশের সঙ্গে সে মনের কথা কয়, এটা কোন ফটিক? ফটিক চক্রবর্তী। ছুটি বলে রবীন্দ্রনাথের একটা গল্প ছিল, সেই গল্পের ক্যারেক্টার। তো উদ্দীপকের সাথে ভাবগত মিল কোন বাক্যের? সে নির্জন দ্বীপহরের মতো শব্দহীন সঙ্গীহীন, মোটামুটি না স্যার মিলে না। একটি বোবা প্রকৃতিও একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত, এই স্যার একটু মিলতেছে। এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির একটা বিজন মহত্ব আছে, এটা হইতে পারে স্যার। শব্দাতীত নক্ষত্র পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত, না স্যার এই তিনটার মধ্যে সবচেয়ে পারফেক্ট এইটা স্যার। একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপচাপ করিয়া বসিয়া থাকিত, অর্থাৎ ফটিক যেমন চুপ করে প্রকৃতির সাথে কথা বলতো, সুভার এই বাক্যে কিন্তু সুভা কিন্তু প্রকৃতির সাথে মিশে যাইতো, এটা স্পষ্ট হচ্ছে। ওকে স্যার, এবার এরূপ মিলের কারণ খেয়াল করবেন স্যার, এরূপ কারণ কি? প্রকৃতি প্রীতি এবং একাকিত্ব। ফটিক এবং সুভা <coughs> দুজনই একলা ছিল, <coughs> দুঃখিত স্যার, এবং প্রকৃতি প্রেমী ছিল। আমি একটু অসুস্থ বলে কাছাকাছি করতেছি, রাগ করেন না কেউ, হ্যাঁ। তো 1 ও 3 এর উত্তর হবে স্যার একাকিত্ব এবং প্রকৃতি প্রীতি। ওকে স্যার, চমৎকার। আগান স্যার 149 নম্বর প্রশ্ন, সেটা কি? প্রাণস্পন্দনে লক্ষ্য তরুর করে জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে বক্ষে জাগায় আগামী দিনের আশা। উদ্দীপকটি কি সুন্দর স্যার, হ্যাঁ। প্রাণস্পন্দনে লক্ষ্য তরুর করে, লক্ষ্য গাছের হাতে আর কি, জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে, জীবন যেন পাতার মর্মরে সঞ্চারিত হচ্ছে, বক্ষে জাগায় আগামী দিনের আশা, কি সুন্দর। উদ্দীপকের ভাবটি সুভা গল্পের সুভার কোন অভিব্যক্তি প্রকাশ করে, ব্যক্ত করে? হ্যাঁ স্যার, সুভার কোন অভিব্যক্তি প্রকাশ করে স্যার? ক্লিয়ার। পিতৃপ্রেম না স্যার, বন্ধুবাৎসল না স্যার, শৈশবপ্রীতি না স্যার, প্রকৃতি প্রেম, এখানে প্রকৃতি লেখা স্যার, রিকার প্যারা খায়ান না, বইতে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। আসেন স্যার 150 নাম্বার প্রশ্ন, সেটা কি? হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলছে, বললাম তবে আয় আমার সঙ্গে। বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম, গেট খুলে দিয়ে ডাকলাম ভেতরে আয়। স্যার অতিথির স্মৃতি এই বলে একটা গল্প ছিল অদ্ভুত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় খুব মজার একটা গল্প, আমরা এইটা পড়ছি, ওখান থেকে নেওয়া স্যার। দেখেন কি বলতেছে, একটা কুকুরের সাথে বন্ধুত্ব হলো। উদ্দীপকের কথকের সাথে সুভা গল্পের মিল কার রয়েছে স্যার? অবশ্যই সুভার মিল আছে, কারণ সুভার সাথেও পশু পাখি কুত্তা বিলাই হাতি ঘোড়ার বন্ধুত্ব ছিল না স্যার, কুত্তা বিলালের বন্ধু ছিল, কুকুরের না, হাতি ঘোড়ারও না, বিড়াল এবং ছাগল এদের একটা বন্ধুত্ব ছিল সুভার সাথে। ওকে স্যার, এবং 151 এ মিলের কারণে, এ মিলের কারণ কি স্যার? ইতর প্রাণীর প্রতি ভালোবাসা হইতে পারে, ইতর প্রাণীর যত্ন করা হইতে পারে, পোষা প্রাণীর প্রতি খারাপ আচরণ না স্যার, 3 নাম্বারটা মিলে না, তার মানে উত্তর হবে 1 ও 2।
এই ছিল আমাদের সুভা গল্পের সমগ্র এমসিকিউ। আশা করি ওই এমসিকিউগুলো পড়ে আপনারা বুঝছেন। কোনো ঝামেলা থাকলে আমাদেরকে জানায়েন, সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। আর স্যার ওই দেখেন, নিজের যাচাই করেন, পরীক্ষা দিয়ে বোঝেন আপনার পড়ার কি হাল। ইনশাল্লাহ এগুলো পড়লে আপনাদের কোনো সমস্যা থাকবে বলে আমার কাছে মনে হয় না। তো আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো টপিকে আবারও দেখা হবে এই বেখাপ্পা চেহারা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।